তারা নাম দিছে মিলাদুন্নবী। তারা নাম দিছে কি বলেন?
মিলাদুন নবী।
মিলাদ অর্থ জন্ম। সবাই বলেন মিলাদ অর্থ জন্ম, আর নবী মানে নবী।
জন্ম।
তাহলে মিলাদুন্নবী অর্থ হয় নবীর জন্ম। জন্মদিনে আনন্দ করা এটা নবীজির আদর্শ। একটা মানুষ জন্মগ্রহণ করতে ম্যাক্সিমাম ধরেন এক ঘন্টা, এটা হচ্ছে মিলাদ মানে জন্ম। একজন মানুষ জন্মগ্রহণ করলো, জন্মগ্রহণের মধ্যে মানুষের কিছু নাই, এখানে শিখার কোনো কিছু। তবে দেখার বিষয় হলো এই মানুষটা কয় বছর বাঁচলো দুনিয়াতে? পঞ্চাশ ষাট একটা বছর একশো বছর বাঁচার পর তার আদর্শগুলা কি, এটা হলো লক্ষণীয়। এটা হলো কাজে আমাদের নবীজির মিলাদের মধ্যে, জন্মের মধ্যে কোনো কিছু নাই, কোনো কিছু, সব কিছু নিহিত আছে সিরাতুন নবী। বলেন সব কিছু কি আছে? সিরাতুন নবী। ওই মাজারিরা মিলাদুন নবী পালন করে কিন্তু সিরাতুন নবী ধারে নাই। কারণ সিরাতুন নবী পালন করলে গাঞ্জা টানা যাবে না, সিরাতুন নবী পালন করলে মাজারে মহিলা নিয়া আড্ডা দেওয়া যাবে, এজন্য তারা সিরাতুন নবী মানে না। সিরাতুন নবী মানলেই নামাজ পড়া লাগবে। হয় যে নামাজ পড়ি আর না পড়ি ইমান ঠিক আছে, বাট নামাজের মধ্যে যেহেতু ইমান আসবে, তোর ইমান করতে ঠিক আছে। এটা হলো শয়তান না কথা। এটা কি কথা বলেন? শয়তান না কথা। শয়তান একটা বুদ্ধি দিয়ে দিছে, কয় যে তুই মনে মনে নামাজ পড়বি, লোক দেখানো নামাজ পড়িস না। এই যে বাংলাদেশে যত মসজিদ আছে, যারা নামাজ পড়ে সবাই লোক দেখানো নামাজ পড়ে, তুই পড়বি মনে মনে, তুই পড়বি কি? আমরা বলি যে ঠিক আছে, যদি মনে মনে নামাজ পড়ো তাহলে খাওয়ানটাও মনে মনে খায়ালাও। লোক দেখানো খাওয়ান খায়া কি লাভ? লোক দেখানো খাওয়ান খায়া কি লাভ? তাহলে খাবার দাবারও মনে মনে খাও। যদি কাউকে খাবার দাবার মনে মনে খাওয়া সম্ভব না, তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ যেটা আল্লাহ তাআলা ফরজ করেন সেটাও মনে মনে পড়া সম্ভব? এমন পাগল ছাগল মাজারে গিয়া আমাদের এলাকায় আইসা ঘর কোনা হয়ে থাকে, মসজিদে যায় না, বাজার ঘাটে যায় না, মানুষের সাথে কথা বলে না। কয়ে যে আমরা পীর সাহেবের সবক নিয়ে আইছি, পীর সাহেবের সবক নিয়ে আইছি। আপনাদের এই প্রচলিত মসজিদে নামাজ পড়লে নামাজ হবে? আবার কয় যে ইমাম সাহেব নামাজ পড়ায় বেতন নাই, তাহলে ইমাম সাহেবের নামাজ কই? তাদের যুক্তি আপনি দেখবেন যে এক একটা লোহার মতো শক্ত, এক একটা লোহার মতো। ইমাম সাহেব যদি বেতন নিয়েই নামাজ পড়ায় তাহলে ইমামের নামাজ পড়ে কি? ওরে ব্যাক কল, ইমাম সাহেবের যে বেতন দেয় দুইটা আড়াইটা পাঁচটা, এটা কি একটা বেতন? এক একটা নামাজের মূল্য তুই কি দিতে পারবি? পাঁচ লাখ টাকা দিলেও তো বুঝতাম যে হ্যাঁ ইমামের একটা বেতন দিতে আছে, তোর দেও দুই হাজার টাকা আর কয় দিলে বেতন দেয়। সর্ব সরকারি কর্মকর্তার ন্যূনতম বেতনও তো মনে হয় পনেরো হাজারের উপরে। কত হাজার? পনেরো হাজারের উপরে। আর ডিউটি কয় ঘন্টা? আর ইমাম সাহেবের ডিউটি কয় ঘন্টা?
এখন যদি কেউ মনে করে যে আমি জামাতে নামাজ পড়ব, আমি একা একা পড়ব, আমি একা একা, তাহলে একা একা নামাজ পড়লে আর জামাতে নামাজ পড়লে যে সওয়াব, ওই লোকটা কি ওই ওই সওয়াব পাবে? ওই সওয়াব পাবে? আর আমরা যেই নামাজ পড়ি, বিসমিল্লাহ না বলতে আমাদের নামাজ শেষ। নামাজ ভঙ্গের কারণ কয়টা বলেন? এক নাম্বার কি? নামাজে অশুদ্ধ পড়া। নামাজে এখন আপনারা খেপতে পারেন যে হুজুর আমাদের সবার সূরা কি অশুদ্ধ? তাবলিগে গিয়ে দেখেন আপনার সূরার অবস্থাটা কি। আমার উপরে খেপে লাভ নাই। তিন দিনের সময় লাগান, তিন দিন সময় লাগান আর সূরাটি শোনান আমির সাহেবের কাছে, তাইলে দেখবেন যে আপনার সূরার কি অবস্থা। আমার উপরে খেপে কোনো কি নাই। ভিন্ন যদি পড়ে তাহলে আপনার নামাজ কবুল হয় কিনা এটাই তো সন্দেহ। ইমামের সাথে পাঁচ ওয়াক্ত পড়লে তাও বুকে হাত দিয়ে বলতে পারবে যা অন্তত পাঁচ ওয়াক্ত নামাজ ইমামের সাথে পড়ছি, আমার কবুল হওয়ার কি আছে, চান্স আছে। আর যদি ভিন্ন পড়ে তাহলে এই চান্সও নাই, এই চান্সও কি? এজন্য সর্বশেষ কথা হলো, আল্লাহ তাআলা যত যত জায়গার জন্য রব্বুল আলামিন, আমাদের নবী তত তত জায়গার জন্য রহমাতাল লিল। আর আমাদের জীবনে আমার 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 নবীজির তেষট্টি বছরের জীবনের মধ্যে সকল শ্রেণী পেশার মানুষের জন্য আদর্শ আছে না নাই? মজদুরির জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা কামলা দিবে তাদের ঘাম শুকানোর আগে তাদের পারিশ্রমিক পরিশোধ করিয়া। আর আমার সোনার বাংলায় এক মাস যায়, তারপরের মাসের বিশ তারিখ যায়, এরপরও গার্মেন্টস শ্রমিকদের বেতন ভাতার জন্য রাস্তায় আন্দোলন করা লাগে কি লাগে না? আন্দোলন করা লাগে না? আপনারা দেখেন না মাঝে মধ্যে বিভিন্ন পরিবহন শ্রমিক, গার্মেন্টস শ্রমিক, অথচ আমাদের দেশে একেবারে মিডিয়াকে সামনে নিয়ে শ্রমিক দিবস পালন করা হয়। আহা, শ্রমিকদের জন্য তাদের কত দুঃখ, কিন্তু তাদের মাসিক বেতনটা দিতে গেলে তাদের কলিজাটা ফেটে যায়। তাদের কলিজাটা কি যায়? তাহলে বলেন, এই বিশ্ব শ্রমিক দিবস পালন করে লোক দেখানো, এই বিশ্ব শ্রমিক দিবস পালন করে কি? এটা হচ্ছে লোক দেখানো। শেষ কথা বলি, আমাদের নবীজি হচ্ছেন রহমাতুল্লিল আলামিন। বিগত নবীগুলারে আমরা কেন মানব না? এই জন্যই মানব না। আল্লাহ তাআলা বলছেন আমার নবী হচ্ছে রহমাতাল্লিল আলামিন, মানে পুরো বিশ্ববাসীর জন্য রহমত। আর আমি আমার নবীকে পুরো বিশ্ববাসীর জন্য পাঠিয়েছি। অন্যান্য নবীজির কিতাব, গ্রন্থ, আদর্শ এখন চলবে না। কেন চলবে না? এই জন্যই বিভিন্ন নবীরা বিভিন্ন গোত্রের জন্য অবতীর্ণ হয়েছেন। ওই গোত্রও শেষ, নবীও শেষ, নবীর টাইমও শেষ। এই জন্য এই জামানায় আইসা কেউ যদি ঈসা আলাইহিস সালামের ধর্ম পালন করে, সেটা হচ্ছে ধর্মের নামে ভণ্ডামি। বলেন ধর্মের নামে কি?
তার প্রমাণ আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন, ওমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন। আল্লাহ তাআলা বলেন, ইসলাম ধারা, ইসলাম ছাড়া, ইসলাম ছাড়া যত মত, যত দল, যত আদর্শ আছে, কোনো কিছুই আমার কাছে গ্রহণযোগ্য নয়। কার কথা? কার কথা বলেন? এখন আমাদের কাছে এসে যদি কেউ যদি কয় যে আমি ঈসা আলাইহিস সালামের সৈনিক, ঈসা আলাইহিস সালামের উম্মত, আমরা বলবো যে বেটা তুই ঈসা আলাইহিস সালামের নামে ভণ্ডামি করছো। কি করছো? যেই আল্লাহ ঈসা আলাইহিস সালামকে পাঠিয়েছে সে আল্লাহই বলছে যে ঈসা আলাইহিস সালাম শেষ, তার মেয়াদ কালো শেষ, তার গ্রন্থের তার যেই কিতাব আল্লাহ তাআলা দিয়েছেন সেটার মেয়াদও শেষ, সেটার মেয়াদও শেষ। কাজেই এখন ঈসা আলাইহিস সালামের উম্মত দাবি করা মানে হচ্ছে এটা ভণ্ডামি। এটা কি ভাই? ভণ্ডামি। বিভিন্ন জায়গায় দেখা যায় সে ইহুদি, সে খ্রিস্টান, এটা হচ্ছে ইসলামের নামে ধোকা। বলে এটা হচ্ছে কি ভাই? ইসলামের নামে। এই ধোকাকে আমরা খাবো? আমরাও খাবো না, কাউরে খাইতেও দিব না। যারা এই ধোকা খাইছে তাদেরকে আমরা আস্তে আস্তে ইসলামের পথে নিয়ে আসার কি করব? চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।